আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে আমরা দেখব ইমুতে ভিডিও কলে কথা বলার সময় কেউ স্ক্রিনশট নিতে পারবে না এই সেটিংস করলে। তাই আমরা এই সেটিংসগুলো করে রাখবো। চলুন আমরা দেখে আসি। প্রথমে আমরা ইমুতে যাব, তারপরে উপরে প্রোফাইলে যাব, তারপর সিকিউরিটি প্রাইভেসিতে ক্লিক করব, তারপর চ্যাট কল প্রাইভেসিতে ক্লিক করব, তারপর ব্লক স্ক্রিনশটে ক্লিক করব, তারপর আবার ব্লক স্ক্রিনশট অফ করে দেব। তাহলেই আর এখন থেকে কেউ আমাদের ভিডিও কলে কথা বলার সময় কেউ আর স্ক্রিনশট নিতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন।